গুড মর্নিং বন্ধুরা। তো আমি এখন সকালবেলায় 10টার দিকে ধর্মতলার দিক থেকে, এটা হচ্ছে সেন্ট্রাল এভিনিউ, ঠিক আছে, সেন্ট্রাল এভিনিউ হয়ে আমি চলে যাব বিবেকানন্দ রোড ধরে কাঁকুরগাছির দিকে। আচ্ছা, এটা হচ্ছে মেডিকেল বা টপিক্যালের পরের যে সিগন্যালটা ডান দিকে, শুধু ডান দিকে যায়, বা ওদিক থেকে এলে বাঁ দিকে যায়। সোজা চলে গেলে মোহাম্মদ আলী পার্ক হয়ে একেবারে বাগবাজার, শ্যামবাজার, খানিকটা পরে গেলেই আপনারা এমজি রোডের ক্রসিং, যেখান থেকে বাঁ দিকে গেলে হাওড়া, এমজি রোড থেকে ডান দিক নেই। তারপরে গিরিশ পার্ক পড়বে, গিরিশ পার্ক থেকে ডান দিকে বিবেকানন্দ রোড। তো এই ট্রাফিকের জন্য আমি এটা দিয়ে যাব, ঠিক আছে। সামনে প্রচুর ট্রাফিক আছে, ট্রাফিকটা অ্যাভয়েড করার জন্য আমি এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। দেখে নাও তোমরা, এই দেখো ডান দিকে ইন্ডিকেটার দিয়ে দিয়েছি। ডান দিকটা সম্পূর্ণ ওয়ান ওয়ে রাস্তা, শুধু গাড়ি ঢোকে বা ওদিক থেকে এলে বাঁ দিকে শুধু ঢুকবে, ঠিক আছে। এই রাস্তাটা, এটা হচ্ছে প্রেসিডেন্সি বা ইউনিভার্সিটি কলকাতার পাশ দিয়ে, ডান দিকে মেডিকেল কলেজের বিল্ডিং আর বাঁ দিকে হচ্ছে ইউনিভার্সিটি অফ কলকাতা। আচ্ছা, এটা এর পরে পড়ে যাবে সূর্য সেন স্ট্রিট, যেটা সোজা, ওটাও ওয়ান ওয়ে, সোজা শিয়ালদার দিকে চলে যাচ্ছে। তো কলেজ স্ট্রিট থেকে আমি বাঁ দিকে নিয়ে নেবো, আর এই রাস্তা থেকে ডান দিকে কখনো যাবে না, সেটা সকাল 8টার আগে হলে ঠিক আছে, বা রবিবারে। এখান থেকে আমি বাঁ দিক নেবো, ঠিক আছে। সোজা চলে গেলে আপনারা সামনে সিটি কলেজ আছে, একদম শিয়ালদা, ডান দিক নেবে না, বাঁ দিকে চলে যাচ্ছি। বাঁ দিকে এগুলো হচ্ছে সব ইউনিভার্সিটি কলকাতার সামনে। তারপরে ওদিকে কলেজ স্কোয়ারের যে প্যান্ডেলটা হয় ডান দিকে, আর পুরোটাই বইয়ের মার্কেট আছে। এরপরে হচ্ছে তোমার প্রেসিডেন্সি কলেজ, ডান দিকে একটা গলি আছে, বই খাতার মার্কেট, সংস্কৃতি কলেজ বা কফি হাউস আছে। আপনারা যদি বাচ্চাদের বই খাতা কিনে নিয়ে যান, এখান থেকে কেজি দরে পাওয়া যায়, যদি কোনো সময় আসেন কিনবেন। এখান থেকে বাঁ দিকে চলে গেলে হাওড়া, এটা হচ্ছে কলেজ স্ট্রিটের মেন মোড়। এখান থেকে ডান দিকে চলে গেলে আবার এমজি রোড হয়ে একেবারে শিয়ালদা ফ্লাইওভার। আর সোজা চলে গেলে সোজা একদম চলে যাবেন হাতিবাগান, শ্যামবাজার পাঁচমাথা, ঠিক আছে। ঠনঠনিয়া কালীবাড়ি হয়ে হেদুয়া হয়ে চলে যাবেন। ডান দিক বাঁ দিক এখান থেকে নেওয়া যাবে, সোজাও যাবে। সোজা রাস্তাটা কিন্তু এখনও ওয়ান ওয়ে, ঠিক আছে, শুধু গাড়ি যাবে। শুধুমাত্র 8টার আগে হলে সকালবেলায় আপনারা এ করবেন, বা রবিবারে। এগুলো হচ্ছে শাড়ির মার্কেট ছিল কলেজ স্ট্রিটে, শাড়ির দোকান যেগুলো। তারপরে বিয়েবাড়ির কার্ডের যে মানে অর্ডার দেন সেই সব দোকান আছে এখানে, ওই ডান দিকে ঘুরে গেলে কলেজ স্ট্রিট থেকে। এটা হচ্ছে ঠনঠনিয়া কালীবাড়ি। প্রথমে ফলের মার্কেটে, মানে আমাদের এই দেখুন এখানে হচ্ছে, এই সামনে দেখাবো আপনাদেরকে ঠনঠনিয়া কালীবাড়ি, ঠিক আছে। আর এই রাস্তায় কিন্তু বর্ষাকালে প্রচণ্ড জল জমে যায় বৃষ্টি হলে। এই যে এইটা হচ্ছে ঠনঠনিয়া কালীবাড়ি, এই যে বাঁদিকটা দেখুন ব্যানারটা দেখা যাচ্ছে, এই হচ্ছে ঠনঠনিয়া কালীবাড়ি, ঠিক আছে। এখান থেকেও বাঁদিকে চলে গেলে আপনারা সেন্ট্রাল এভিনিউ চলে যাবেন, ডান দিকে চলে গেলে আবার ক্যামাক স্ট্রিটের দিকে চলে যাবেন।
এখানে বর্ষাকালে প্রচণ্ড হারে জল জমে, বর্ষাকালটা খুব সাবধানে যাওয়া আসা করতে হয়। এরপরে সোজা চলে যাবো, সোজা একেবারে হাতিবাগান হয়ে স্টার থিয়েটারের সামনে দিয়ে শ্যামবাজার পাঁচমাথা হয়ে আপনারা বিটি রোড ধরতে পারবেন, ডান দিকে যশোর রোড ধরতে পারবেন, না আরজি করের দিকে কলকাতা স্টেশন যেতে পারবেন। আর সোজা গেলে একদম শ্যামবাজার হয়ে ডানলপ বা ব্যারাকপুর, তারপরে যেগুলো পড়বে বাঁ দিকে চলে গেলে আবার সেন্ট্রাল এভিনিউ হয়ে মানে শোভাবাজারের দিকে বা বাগবাজারের দিকে। আচ্ছা, এবার আপনারা একটু মন দিয়ে শুনবেন, এখানটা একটু মন দিয়ে শুনবেন। আমি কিন্তু বারবার বলছি সকাল 8টার আগে হলে যাওয়া আসা দুটোই হয়, 8টার পর বন্ধ হয়ে যায়, আর রবিবারে শুধু ছাড় থাকে, এমার্জেন্সি গাড়ি বাদে। সামনেই পড়ে যাবে বিবেকানন্দ রোডের ক্রসিং, ঠিক আছে। এইবারে দেখুন বিবেকানন্দ রোডের ক্রসিং, এখান থেকে বাঁ দিকে গেলে গিরিশ পার্ক, আর সোজা এই যে বিবেকানন্দর বাড়ি, স্বামী বিবেকানন্দ, ডান দিকে ঘুরলাম। ডান দিকে ঘুরে যারা হাতিবাগানের দিক থেকে আসবেন ঠিক এই সিগন্যালটা পর্যন্ত এসে আবার বাঁ দিকে ঘুরে যাবেন, সোজা যাবেন না, সোজা নো এন্ট্রি, ঠিক আছে। 8টার আগে হলে ঠিক আছে। আর তারপরে এখান থেকে খানিকটা যাওয়ার পরে প্রথমে একটা ছোট্ট সিগন্যাল পড়বে, যারা হাতিবাগানের দিক থেকে আসবেন মনে করবেন কলেজ স্ট্রিট যাবো, তাহলে আপনাদেরকে এই রাস্তা ধরে আবার বাঁ দিকে ঘুরে আসতে হবে, বিবেকানন্দ রোড ধরে সামনের সিগন্যাল থেকে আমার স্ট্রিট হয়ে যেতে হবে। এখানে একটা সিগন্যাল আছে ছোট্ট পেট্রোল পাম্পের কাছে, এটা হচ্ছে পুরোটা বিবেকানন্দ রোড। এটা একদম সোজা চলে গেলে আপনারা মানিকতলা হয়ে কাঁকুরগাছি, ঠিক আছে। এবার কাঁকুরগাছি থেকে সোজা গেলে আপনারা ইএম বাইপাস পাবেন, যেটা বেঙ্গল কেমিক্যাল, আর বাঁদিকে চলে গেলে উল্টোডাঙা, ডান দিকে কাঁকুরগাছি থেকে আবার ফুলবাগান, বেলেঘাটা। দেখুন এখানে সামনে যে সিগন্যালটা আছে, যারা হাতিবাগান শ্যামবাজারের দিক থেকেও আসবেন, হ্যাঁ, তারপরে আপনাদের আর সোজাটা যাবেন না, বিবেকানন্দ রোড ধরে আপনাদেরকে এদিকে আসতে হবে, কারণ ওটা ওয়ান ওয়ে পড়ে যায়, ওদিক দিয়ে শুধু গাড়ি আসে। এই যে এই সিগন্যাল থেকে ডান দিকে যে বাসটা খুললো, এটা হচ্ছে আমার স্ট্রিট। আমার স্ট্রিটের এখানে একটা মারোয়ারি সোসাইটি হসপিটাল আছে, আমার স্ট্রিট থানা পাবেন। একদম সোজা চলে গেলে কলেজ স্ট্রিট, আমার স্ট্রিট থেকে। কলেজ স্ট্রিট থেকে আপনারা আবার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হয়ে আবার মেডিকেল ঢুকতে পারবেন বা বউবাজার যেতে পারবেন, সেটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া হয়ে। আর কেউ যদি হাওড়ার দিকে যেতেন তাহলে একদম এমজি রোড ধরে ডান দিকে চলে যাবেন। এই হচ্ছে মানিকতলা মোড়, এই যে ESI, sorry blood bank, central blood bank, এই ব্লু বিল্ডিংটা সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্ক। এখান থেকে বাঁ দিকে চলে গেলে আবার আপনারা শ্যামবাজারের দিকে চলে যাবেন, ডান দিকে দেয় না, ডান দিক দেয়, দেয় অনেক সময় দেয় না, অনেক সময় দেয়।